ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হযরত হাজিরিন, ইউটিউবার ভাই হল তোমার তানোর বন্ধ করিলা, হ্যাঁ বুঝছি না জাবির কো কিতা করে শোনা বন্ধ করি পকেটও লইল। হযরত হাজিরিন, সব আমরা জমা হইছি। মুসলমান হকলের মধ্যে অলি হল আসলা আসইন আর থাকবা। অলি আল্লাহ হল আসলা আসইন থাকবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর ইসলাহর লাগিয়া, মাত বুঝা জাননি, উম্মতর ইসলাহর লাগিয়া দুই গুরু মানুষ কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদের মধ্যে রইবা। এক গুরু ইলা আলিম হল, এক গুরু অলি আল্লাহ হল। আলিম হল তাকবা ও কারণে উলামা হজরত হল যদি ই জমিন তাকি উঠি যায় আল্লাহর যাতে তুলিলাই, তে মানুষে মাসলা মাসাইল হারাম হালাল ইকনাইন তোর তমিজ করা সম্ভব হইত নাই। মাত বুঝা যাননি, ইকনাইন তোর তমিজ করা সম্ভব হইত নাই। আর ইলিম ইলিম আস্তে আস্তে কিয়ামত যত আগে দি যে আইব, কিয়ামত যত নিকটবর্তী হইব, ইউরফাউল ইলমা মিনাদ দুনিয়া, জমিন তাকি আল্লাহর যাতে ইলিম হল ইলিম তুলি লাইবা। ইলিম তুলি লাইবা কইতে সময় যে কিতাব যেটা আছে ইটা যে হাবইতা নষ্ট হয়ে যাইব আর কিতাব উড়িয়া যাইব কি ইলা নাই, কিতাব জাগাত রইব ফড্ডা মানুহ রইতা নাই। কিতাব জাগাত রইব ফড্ডা মানুষ রইথা নাই। তো আল্লাহর যাতে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর ইসলাহর লাগিয়া দুই গুরু মানুষ রাখবা। উলামা হজরাত ইনতাইন আমরারে হারাম হালাল অখনাইন আমরারে শিকাইবা। আর আউলিয়া কেরাম হল যাইনতাইন, অলি আল্লাহ হল যাইনতাইন, ইনতাইন আমরারে তাজকিয়ায় নফস, নফস যেগু আছে আমরার আত্মা শুদ্ধিকরণ অখনাইন আমরা ভাই মুখান থাকি অলি আল্লাহ হল থাকি। সম্পর্ক জমিন মানুষের লগে মানুষের সম্পর্ক থাকে।
কোনো সম্পর্ক ইয়া তাক লগি মুখর সম্পর্ক, কোনো সম্পর্ক হইল আমার লগে মাতিও, কোনো সম্পর্ক হইল মুখর সম্পর্ক, কোনো সম্পর্ক হইল রক্তর সম্পর্ক, আর কোনো সম্পর্ক হই যায় দিলর সম্পর্ক, মনর সম্পর্ক। উস্তাদ হল উস্তাদ শিক্ষক, উস্তাদ হলর লগে ব্লাড রিলেশন অনেক সময় থাকে না। উস্তাদ হলর লগে রক্তর সম্পর্ক অনেক সময় থাকে না, তাকে কিয়র সম্পর্ক? মনর সম্পর্ক তাকি যায়, তাল্লুকে কালবি, দিলর সম্পর্ক। আর দিলর সম্পর্ক যে গু ইগু এমন এক সম্পর্ক, ই সম্পর্ক মানুষরে আগুয়াইয়া দিলায়। খাস করি ফির মুরিদি যে গু ইগু হইতো তাল্লুকে কালবি, দিলি সম্পর্ক। মাত বুঝা যাননি আমার? ফির মুরিদি যে গু ইগু হইতো খিলা দিলর সম্পর্ক। হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি হইয়া তাক লাগি আফগানিস্তানের মানুষ, মূলত তাই নইলা আফগানি মানুষ। হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে বয়ত। মঈনুদ্দিন সাহেব মঈনুদ্দিন সাহেবে তানে কয়দিন লগে রাখছেন, রাখিয়া খিলাফতি দিয়া কইছেন আপনি যাও গিয়া দিল্লিত। তাই নইলা আজমির, মাত বুঝা যার তো, তাই নইলা আজমির। আর কুতুবুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি ওয়াইয়া তাক লাগি দিল্লিত। দিল্লিত যে সময় তাই নাইলা আবার বাদে দিল্লিত কোনো সময় উস্তাদ তাকি ছাত্র বাড়ি যায়, কোনো সময় উস্তাদ তাকি ছাত্র, মাতিও আমার লগে, ছাত্র বাড়ি যায়, ছাত্র বাড়ি যায়। মঈনুদ্দিন সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ওয়াইয়া তাকলা আজমির, কুতুবুদ্দিন সাহেব হইলা দিল্লিত। এই সময় দিল্লির যে বাদশাহ, বাদশার নাম হইয়া থাকলো শামসুদ্দিন আলতামাস। শামসুদ্দিন আলতামাস বাদশাহ তো বাদশাহ শরীয়তে মুতাহহারার খুব পাবন্দ আসলা না। যেমনে কুতুবুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির লগে সম্পর্ক হইল, বয়ত হই গেলা সাহেবর কাছে। যেমনে সাহেবর কাছে বয়ত হইলা, আল্লাহ আল্লাহ কিছু শুরু করলা। এখন এমন এমন মজা পাইলা আল্লাহ আল্লাহ। তার একদিন গিয়া কুতুবুদ্দিন সাহেবরে কইলা, আমি আর বাদশাহী করতাম না, আমি আপনার লগে রইতাম। আমি আর বাদশাহী না, আমি আপনার লগে রইতাম। কুতুবুদ্দিন সাহেব কইন, না বাবা, তুমি আমার লগে না, তুমি বাদশাহী থাকো থাকো, কারণ তুমি যদি বাদশাহী ছাড়ি দেও তে আরো কোন জালিম আইয়া বইব গদ্দিত।
আরো কোন জালিম আইয়া গদ্দিত বইব, বইয়া এমন ভাবে কাম শুরু করব, মানুষরে কষ্ট দিব, মুসলমান হলেও দুঃখ পাইবা, বাকি মানুষেও দুঃখ পাইবা, তুমি গদ্দিতে থাকো। তাইন কইন সাব আমি বাদশাহী যদি থাকি আমি এক কানো আপনি এক কানো, আমি আরাম পাইতাম নাই। কুতুবুদ্দিন সাহেবে কইলা হইব, চিন্তা করিও না, তুমি আমার লগে ডেইলি মিলতে পারবাই। আমি তুমি তোমার যে রাজপ্রাসাদ আছে, তোমার যেখান আছে রাজপ্রাসাদ, ওখান তাকি ওখানোর দ্বারও আমি আইয়া রই যাই মো, তাই এক কিলোমিটার দূর আইয়া তান ডেরা বাত্তিছইন। মাত বুঝা যাননি বাসা না নিয়ে আইন হয় মাল আছে সাহেব কিনারও আইসইন, মাত বুঝা যার তো হয় হয় এখান বালা বুঝবাই, মাল আছে তো বাসা নানি বাসার দ্বারও এমনি এমনি আইবান হয় আইছে। অনরইন রইয়া তরবিয়ত শুরু হইলা। শামসুদ্দিন আলতমাসর মানুষ সকল ধীরে ধীরে মুসলমান হওয়া আরম্ভ হইলা। মানুষও যাকে যাকে গিয়া মুসলমান হওয়া আরম্ভ হইলা। কিছু মানুষে দেখলা ইলা যে হলে মানুষ মুসলমান হওয়া আরম্ভ হইছইন, অবস্থা বালা নাই, এক কাম করো ফিরসাব যাই না সইন এনে লেফটাইলাই। ফিরসাব রে আমরা গাওয়ালি ভাষায় কইয়া ফিরসাব রে লেফটাইলাই। বেটি এক গুবার করছইন, বেটি এক গু একদিন আইছে, কুলোর মধ্যে উড়ো একটা শিশু বাচ্চা আইছে লইয়া আইয়া আইছে শামসুদ্দিন আলতমাসর দরবার আইয়া শুরু করছে খান্দা, শুরু করছে খান্দা। আল্লাহ মাহবুদ কোন মাতে কুম্বাই দিয়ে যাইতো আল্লাহ জানো। বেটিন তো রাতি আর একগু বড় ডাট, একটা হাতিয়ার আছে খুব ডাট, ও কোন গু আপনারা হো না বা মুরব্বী মুরব্বী বড় বয়স্ক বয়স্ক মানুষ আছে হো না কোন গু? হ্যাঁ বাড়িত গলার আওয়াজ পাইলিবা ইখান হয়ে যায় না, আমিও কইতাম না। শুরু করছে আইয়া খান্দা। বাদশাহ জিগাই লাগো তুমি খান্দ খেনে? বলে বাদশাহ খান্দি আর এর লাগিয়া আমার লগে বেবিচারি করিয়া আমার একটা সন্তানর মা বানাইয়া বেটা এখন আমারে গছে না। বাদশাহ কইন হও আমারে এই মানুষটাকে। তাই কয় বাদশাহ আমি কইমু তবে বিচার আপনি করতাই নাই। বাদশাহ কয় না আমি বিচার করমু, তুমি আমারে কও মানুষকে। তাই কয় তুমি আগে কও বিচার করবাই। বলে আমি রাজসভায় ওয়াদা করি আর আমি বিচার করমু, কও খে। বেটিয়ে উঠিয়া কইল দেখো বাদশাহ বাদে মাত্তাকি হরতায় বার্তায় না, ওয়াদা করো। বলে হয় করলাম। বলে বাদশাহ এই যে যাইন আমার লগে বেবিচারি করছইন এই নইয়া তাকলা আর খেও নাই কুতুবুদ্দিন কাকি।
যেমনে হুনছে বাদশাহ, হুনার বাদেও ফার তল তাকি মাটি হরি যায়। বাদশাহ কয়, ও বেটি গীতা কস কিতা করে বুধবারে নি, খার উপরে বদনাম তুলরে বুধবারে নি। লগে করি সাক্ষী আর কয় গুবার হয়ে গেলা গুনতে পারইয়া কইন জিও বাদশাহ, এই বেটি তান আস্তানাত তাকিয়া রাইত নিশাবালা বারইয়া যাইতে সময় রাইত নিশাবালা আইতে সময় আমরা দেখছি। সাক্ষীর অভাব আছেন তোরা মাতো না, না সাক্ষীর অভাব নাই। একবার কৌটে দিয়ে আটিও মাঝে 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 হাইলাকান্দির কৌট আছে তো বা, ও আটা ফিরা করিও দেখবা হিতাবে যান সাক্ষী তৈয়ার। ঘটনা না জানলেও সাক্ষী দিব কিন্তু হয়। বাদশাহ যে সময় খবর হইলা, খবর গেছে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে। এই সময় কুতুবুদ্দিন সাহেবের বয়স হইল বেশ না, মাত্র পঁচাত্তর বছর বয়স। পঁচাত্তর বছর বয়স জিনার তোহমত যে সময় উঠিছে, ঘর তাকি বার হইছেন লাঠি হাত লইয়া, বুড়া মানু লাঠি হাত লইয়া বার হইছেন। রাস্তা বাইদি যে সময় আঠিয়া যাইন বাকি মানুষও বার হইছেন দেখতা, কারণ এই সময় বাজারও মাছ চিত্রি গেছে। মানুহ বার হইছেন ফির সাহেব দেখাত নি, মানুহ ফির সাহেব দেখাত বার হইছেন নি? জি না। আইজ আইজ তান রং বার হইছে রে বা, হাবুইয়ে ফির মনে করতাম। হ্যাঁ, আইজ তান আসল চরিত্র বার হইছে তানে দেখা। রাস্তা দুবাইয়া মানুষে তান দিকে চায়, তাইন চৌকে দি ফানি ফালাইন ফালাইয়া বাদশার কাছে যাইন গিয়া কইন, বাদশাহ আমি তোমার কাছে আইছি, আমারে একটা রাইত কুর মহলত দেও, আজকের রাত্রের আমারে টাইম দেও, আমি আইয়া আপনারে জানাইমু আমার বিচার যেটা আছে কোন দিন হইতো। বাদশাহ কইছে, জি হয় সাহেব, আমি আপনারে টাইম দিলাম। রাইত গেছইন গরো, রাইত গরো গেছইন, তানাস্তানাত গেছইন, রাইত রইছইন, ফজরের নমাজ পড়িয়া আইছইন, আইয়া কইছইন বাদশাহ আইজ হইয়া তাহলো রবিবার, সোম মঙ্গল বুধবারে হইল আমার বিচার। আমার বিচার হইল কোন দিন? বুধবারে আমার বিচার, মাগরিবর নমাজ পড়িয়া। বাদ বাকি মানুষে কইলা, ও বাদশাহ, এই নাইয়া তিন দিন কুর টাইম লইতরা আপনার কাছে জিগাইন না খেনে। বাদশাহ ইকান হুন যে সময় মানুষে মাতিতলা যে তিন দিন কুর টাইম লইতরা খেনে, তাই নটিয়া কইন, আমার ফির সাহেব আমি আমি বেসাহারা নাই, আমার ফির সাহেব মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবিত, আমার বিচারও আমার ফির সাহেব আইবা, আমার ফির সাহেব আমার বিচারও আইবা।
যে সময় কইন আমার পীর সাহেব আমার বিচারও আইবা, বাদ বাকি মানে কইলা বাদশাহ আপনি টাইম দেন না জানি তিন দিন সময় লইতরা আর কোনটা নাই আপনার ফিরে বাগিবার লাইন খতরা। আরো হয়ে গে উঠিয়া কইন বাদশাহ এখন অন্তাকি দিল্লি তাকি আজমির যাইতে লাগে তিন দিন, যাইতে লাগে তিন দিন আইতে তিন দিন। ইকান শুনিয়া মনে করিও না বলে ই ইটা খিতা কইন যাইতে তিন দিন আইতে তিন দিন। এখন খিতা বার হইছে ট্রেন বাস, বাসে লাগে আট ঘন্টা, ট্রেনে ছয় ঘন্টা সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা লাগে দিল্লি থাকি আজমির। আগে ট্রেন আসলো, আসলো কিতা গুড়া উট কথা লইয়া বেশ নাই ডিস্টেন্স হইয়া দেখল কি কম করি হইলেও ছয় থাকি আটশো কিলোমিটার হইব, ছয় থাকি আটশো কিলোমিটার হইব ডিস্টেন্স। যাইতে তিন দিন আইতে তিন দিন। বাদশাহ তাইন কইতরা তান ফিরসা বন আইবা, তাইন কইতরা তান ফিরসাব অন আইবা, ইগান মিছা মাত ইগান হইতো নাই, তাইন আপনার কাছ থাকি টাইম লইতরা বাগিবার লাগিয়া। শামসুদ্দিন আলতমাসে অগুন্তরে কইছেন চুপ সাব আপনি কইছেন তো বুধবারে মাগরিব বাদে বিচার বলে হয়, বলে ভাই জি হয়। রবিবার গেছে, সোমবার গেছে, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবারে যে সময় আইয়া নমাজও খাড়া হইছেন, মাগরিবর নমাজও মাগরিবর নমাজও জমাতর আজান হয়ে গেছে, খাদিমে একামত দিলাইছইন, সব সফৌবাত। কুতুবুদ্দিন কাকিয়ে খাইলি ডাইনে বাবুয়ে চাইন, এখনো পর্যন্ত দেখি আমার সাহেবর কোনো খবর নাই। মাত বুঝা যাননি, সাহেবর কোনো খবর নাই। এখন আপনারা কছেন যাইতে তিন দিন আইতে, যাইতে তিন দিন আইতে তিন দিন, ছয় দিন না এন গেছে খবর কিলা ফসানি যাব আর এনাইবা কিলা। তাল্লুক সম্পর্ক মানুষ। আচ্ছা আমি এখন জিনিস জিগাই ওহলে আপনারা বুঝবাই বালা। আমরা দেখি কিতা দিয়া মাতিও হয়, তোরা বুঝো না কিন্তু অলপ বন্ধ করো না, কোনটা দেখা যায় না? হ্যাঁ চোখ মুজিলে কোনটা দেখা যায় না, ওই ফির হলে আবার দেখিলাই চোখ মুজিয়া দেখা যায় না, তারা দেখতা কি আমরাও দেখি, ওই খালি তাইন তাইন দেখতা কি দেখো না। বাড়ির যে সময় সুন্দর করে খাতা হিন্দিয়া হুতিলাই কিংবা তো গরমর দিন ঘুমাইছো, ফ্যান ছাড়িয়া স্বপ্নে দেখনি, স্বপ্নে দেখনি, মাতিও স্বপ্নে দেখনি, চোখ খোলা থাকে না বন্ধ, ও থালি তাইন তাইন দেখতা কি আমরাও দেখি।
থাইন থাইন দেখতা কি খালি, আমরাও দেখি। তবে জানা রাখি ও হিগুরোর দেখায় আপনার দেখায় আর আমার দেখায় তফাত আছে। এখন প্রশ্ন হইল, মানুষে চোখ দিয়া দেখে, আপনি আমিও চোখ দিয়া দেখি। বিছনাত ঘুমাইলাম ফেড়া ঘুম, ঘুমো ফেড়া ওলানান, চোখ দটা বন্ধ। এখন হইল স্বপ্নে দেখলায় কিলা, কারণ তোমার চর্মচক্ষু যে দটা আছে দটা তো বন্ধ, দটা বন্ধ তে দেখলায় কিলা। তোরা চিন্তা করি, হ্যাঁ তোরা চিন্তা করি, চোখ দটা বন্ধ, আবার স্বপ্নে দেখলায় কিলা। বলে চোখ দটা বন্ধ, এই দটা হইল আমার শরীরের চোখ, ভিতরে আমার চোখ আর গু আছে রুহর চোখ, ইগু দিয়া দেখা যায়, ইগু দিয়া দেখা যায়। আপনার আমার রুহ গুনাহ করতে করতে গুনার কারণে আমরা রুহ জঙ্গারালা হয়ে গেছে। আউলিয়া কেরাম জাইনতাই না সইন, অলি আল্লাহ হল জাইনতাই না সইন, এনতাই নাম আপনার আমার লাখান ওলা গুনাহ করদান, যদিও গুনার তাকি খালি নাই, মাসুম নাই, মনে রাখিও এগো আকিদা, মাসুম নাই, একমাত্র মাসুম হইলা নবীর রসুল হল। আউলিয়া কেরাম হল গুনাহ হইব, কিন্তু আপনার আমার জেলা গুনার মাঝে লেফটাইল এরা ইলা, আপনার আমার জেলা লেফটাইল এরা ইলা না, লেফটাইল নাই। যে সময় নমাজ আরম্ভ হইছে, মাগরিবর নমাজ ফইলাকুর রাখাত শেষ হইছে, দুই নম্বর রাখাত শেষ হইছে, তিন নম্বর রাখাত শেষ হইছে, ইমামে সালাম ফিরাইন, সালাম ফিরানির বাদে দেখা যায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডাইনদারে সালাম ফিরাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাউদারে সালাম ফিরাইয়া দেখা যায় মঈনুদ্দিন হাজির, মঈনুদ্দিন হাজির। এক রাকাত নমাজ বাকি রইছে, নমাজ শেষ হইছে, হওয়ার বাদে বাদশাহ তো বুয়াত, এখন বাদশার কাছে খেয়ে আইসইন ফিরর ফির, মাত বুঝা জাননি, বাদশার কাছে ফিরর ফির, বাদশার কাছে ফিরর ফির আবার বাদে বাদশারে তাই জানাইলা, ও বাদশাহ, আমার মঈনুদ্দিন, আমার কুতুবুদ্দিনে তোমার কাছ থেকে সময় লইসলা বুধবারর মাগরিবর, আমি তোমার কাছ থেকে আজকের রাত্রের সময়টা লইয়ার, আমি তোমার কাছে আজ রাতকুর সময়টা লইয়ার, আমারে আজকের রাত্রের সময়টা দেও। যাইন তাইন মাতিসলা যে সাব যাইতে লাগে তিন দিন, আইতে তিন দিন, মঈনুদ্দিন সাহেব আইতা নাই, কুতুবুদ্দিন সাহেবে বাগিবার লাগি ইকনাইন কতরা ইনতাইন তো এখন আর মাতিতা পারইন না, কারণ মঈনুদ্দিন সাহেব জাগাতে হাজির। বাদশাহ কইল জিও সাহেব, যেমনে কুতুবুদ্দিন সাহেবে মঈনুদ্দিন সাহেব রে দেখছেন, দেখিয়া শুরু করছেন খান্দা, সাহেব জীবনে আমার উপরে যে বদনামটা, আমার জোয়ান কি আমার উপরে লাগছে না, আমার বুড়া কি দেওয়ার বাদে আমার উপরে ও বদনামটা লাগলো। হইয়া কুতুবুদ্দিন সাহেবে চৌকর ফানি ফালাইন, মঈনুদ্দিন সাহেবে কুদাম মারেন, কুদাম মারিয়া কইন বা তুমি তো হইলা কুতুবুদ্দিন, আল্লাহর নবী অগলর মধ্যে নবী হইলা হজরতে ইউসুফ, তান উপরেও তুহমত লাগছে।
তান উপরেও তহমত লাগছে, খান দিও না। কুদাইয়া বুঝাইয়া তানে সামাল দিলা। রাইত মঈনুদ্দিন সাহেব এক গরব সজদাত ফড়ইন ফড়িয়া কইন, আল্লাহ কোনদিন আমি তোমার কাছে ওলা অত জোর করিয়া কুন্তা চাইছি না দয়াল, আজ যদি আমার কুতুবুদ্দিন বেইজ্জত হয়ে যায় তে দিল্লির জমিন তাকে ইসলাম উঠি যাইব আর মুসলমানই থাকবে না। আল্লাহ আমার কুতুবুদ্দিনের নাও তুমি ডুবাইও না, কুতুবুদ্দিন সাবর নাওটা তুমি ডুবাইও না, আল্লাহ আমার কুতুবুদ্দিনের ইজ্জত তুমি বহাল করিয়া দিও। এখন সাক্ষী লাগবো তো, মাত বুঝা জাননি, সাক্ষী লাগবো, সাক্ষী আগে দিলেই শুননেন, হিতাই আগে তো সাক্ষী দিলেই শুন, গরো হামানিও দেখছইন বারোনিও দেখছইন। কুতুবুদ্দিন সাবর বিপক্ষে সাক্ষী দেওয়ার বাদে মঈনুদ্দিন সাহেবে দোয়া করেন, কইন আল্লাহ তুমি চাইলে হরুতা দিয়াও মাতাইতায় পারো। হজরতে ইউসুফ আলাইহিস সালামর উপরে যে সময় বদনাম উঠিছে এই সময় তুমি নাবালিক ছোট্ট দুধর শিশু দিয়া তুমি মাতাইলো আইছো, হরুতায় মাতিতে হইলে আড়াই বছর দুই বছর আড়াই বছর বাদে মাতইন তো, আল্লাহ তুমি এর তাকে ছোট বাচ্চা দি মাতাইলো আইছো। হজরতে ইউসুফ আলাইহিস সালাম রে নিষ্পাপ প্রমাণ করতে গিয়া তুমি যেটা বাচ্চা যে বয়স মাতিবার নাই ও বয়সের বাচ্চা দি মাতাইলো আইছো। আল্লাহ হজরতে ঈসা আলাইহিস সালাম দিয়া জন্মর বাদে হজরতে ঈসা দিয়া মাতাইলো আইছো। আইজ আমার কুতুবুদ্দিনের ইজ্জত তোমার হাওয়ালা দয়াল, আমার কুতুবুদ্দিন তুমি বেইজ্জত করিও না। বৃহস্পতিবারে সকালে বইছে রাজপ্রাসাদ বিচার সভা, ওই তো বিচার, মানুষ সকল চতুর্দিক তাকি গিয়া জমিছইন। এরে আপনারে অন ফুলর মালা দেব ওই তো গাঁর হবি ফেলিবেন রামাতো না না, তোমার উপরে যদি কোনো বিচার হয় তে তোমার বেইজ্জতি দেখার লাগি খেওর অভাব হইত না, খাম কাজ ফালাইয়া সব যাইবা তা নখন দেখতাম। এদিন গুরু বিচার সভাত মানুষ যে সময় মানুষ সকল জমিছেন, জমার বাদে কুতুবুদ্দিন সাহেবে একদার মঈনুদ্দিন সাহেবে বেটিরে কইলা তোর সাক্ষী খানো সাক্ষী হকলে কই নৌ আমরা সাক্ষী আমরা দেখছি। কুতুবুদ্দিন সাহেবে কইলা সাহেব ও কিন্তু মিছা মাতিতরা তাইন কইন দমলো। মঈনুদ্দিন সাহেবে বেটিরে ডাকইন, ডাক দিয়া কইন নয় তোর বাচ্চা কুল, মায়ে বাচ্চারে কুলত থাকি ওলা খুলিছে, খুলার বাদে বাচ্চার বাই দি সাইন আর সাইয়া কইন বাচ্চা আল্লাহর হুকমে খোসাইন তোর বাপ খে কুল বিইজনিল্লাহি তাআলা, আল্লাহর হুকমে খো তোর বাপ খে। লগে লগে বাচ্চা আরেকজনের বাদি ইশারা করিয়া দেখাইছে ও ওই নইলা আমার বাবা, আমার বাবা হইলা ও ওইন। যেমনে কুতুবুদ্দিন সাবর প্রমাণ হয়ে গেছে না, বাচ্চায় আচ্ছা হইব রে বাহ, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঈনুদ্দিন সাহেব যেমনে কইছেন বাচ্চা তোর বাবা কে খো, হয়তো বাচ্চা একজনের বাইদি দেখাইছে, দেখাইয়া কইছে এই নইয়া থাকলা আমার বাপ, আর ইতা যে গুইনি গুইনতে মিছা সাক্ষী দিতরা একটাও মুমিন নাই। তাই ঘটনা ওলা হাজাইছেন, হাজাইয়া করছেন। যে সময় বাচ্চা বাদশাহ কইছে এনতান্ডে ধরো, বাদশাহ কিতা কইছে এনতান্ডে ধরো, ও বাপ আর মিছা সাক্ষী দ্বারা আইন এনতাইন এনতান্ডে ধরো। হইতে সময় বেটিয়ে বাচ্চা ফালাইয়া ধরছে মঈনুদ্দিন সাবর ফাত, সাহেব আমার দ্বারা এক ভুল হয়ে গেছে, আর জীবনে হইতো নাই, আমারে মাফ করি দেখুয়া, আমারে মাফ করি দেখুয়া। কুতুবুদ্দিন সাবর আত ধরছেন হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আত দরিয়া কইছেন চল বাবা তোরে আর আমি দিল্লিত রাখতাম না, চল আমার লগে হইয়া চলো, আর তোমারে দিল্লিত রাখা নাই। দৌড়াইয়া হযরতে শামসুদ্দিন আলতমাসে সিংহাসন তাকে ভাল মারিলাম মইন লামিয়া গিয়া মঈনুদ্দিন সাবর ফাওতান যা করি ধরিয়া কইন সাব আমারে আমার পীর মুর্শিদ তাকি আলাদা করিও না, আল্লাহর হবিবর দিনর কারণে খুঁজিয়ার হযরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে আপনি দিল্লিত তৈয়া যাইন, হযরতে কুতুবুদ্দিন কাকিরে আল্লাহর হবিবর দিনর খাতিরে আপনি দিল্লিত রাখিয়া যাইন, তাইন যদি দিল্লিত থাকেন তে মানুষ সকল আরো বেশি করে মুসলমান হইবা। ও হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরতে কুতুবুদ্দিন সাবরে দিল্লিতে রাখিয়া যাইন। ই সম্পর্ক হইল দিলর সম্পর্ক, মাত বুঝা গেছি? এই সম্পর্ক হইল দিলর সম্পর্ক। কিছু জিনিস আছে আমরার আকলর বাড়া, মাত বুঝা জাননি? কিছু জিনিস আছে আমরার আকলর বাড়া, সবটা আকল দিয়া লাগাল হওয়া যায় না। জিলাফি নিমকি, জিলাফি খাজুর মিষ্টি, এটার মাঝে খালি মৌ ফুক বইনি, কও না না মাছিও বই মৌয়ে নিয়ে তো মৌ বানাইছে, মাছিয়ে গীতা বানাইছিল।
হ্যাঁ, মাঝিয়ে গীতা বানাইছে কোন থানা বিঙ্গুলত বয় হি নিয়ম ও বানাইছে না, একবার তার বাধা তার দিয়া চাইও। ভাই অকল কিছু জিনিস আছে আকল দি বুঝা, আকল দি বুঝা যায় না। আল্লাহর গুলাম যারা হয়ে যায়, আল্লাহর আল্লাহর গুলাম যারা হয়ে যায়, যারা আল্লাহর জাতর লাগিয়া সব কিছুরে ত্যাগ করিলায়, আল্লাহর জাতর লাগি সব কিছুরে ত্যাগ করিলায়। আমরা মনে করি জেহাদ, কিছু মানুষে মনে করেন জেহাদ কইতে সময় মনে হয় ও মুসলমান এরার উপরে দা কুদাল আপনার কুড়াল লইয়া জাফিয়া ফোড়া তারার লগে মাইর করার নাম জেহাদ না, এগু জেহাদর মিস ইন্টারপ্রিটেশন, ভুল ব্যাখ্যা।